মুচমুচে আলুর চপ তৈরির জন্যে তেলটা গরম করে নিয়েছি। এবারে ধনে পাতা কুচিগুলো দিয়ে দেবো। ধনে পাতাগুলো ভালো করে ভেজে নেব। ধনে পাতা দিয়ে চপ করলে খেতে খুবই টেস্টি হবে। ভালো করে ভেজে নিয়ে এবার আদা রসুন বাটাটা দিয়ে দেবো। রসুন বাটাটা প্রথমে অ্যাড করে দিলাম। এটা ভালো করে নেড়ে একটু ভেজে নেব। রসুন বাটাটা ভালো করে একটু ভেজে নেব রসুনটাকে। তারপর হলুদ গুঁড়ো দিয়ে দেবো এক চামচ। একটু নেড়ে নিয়ে আদা বাটাটা দিয়ে দেবো। আদা বাটাটা দিয়ে ভালো করে একটু নেড়ে নিয়ে জিরে গুঁড়ো দিয়ে দেবো এক চামচ, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এক চামচ, যে যেমন কাঁচা লঙ্কা দিয়ে দেবে, যে যেমন ঝাল খাবে। এবার আলুটাকে দিয়ে দেবো। মশলাটা ভাজা হয়ে এলে আগে থেকে সেদ্ধ করে রাখা আলু মাখাটাকে দিয়ে ভালো করে মশলার সাথে মেখিয়ে কষে নিতে হবে। আলুটা একটু ভেজে ভেজে নিতে হবে মশলার সাথে এবং ভালো করে মিশিয়ে নিয়েছি দেখুন আলুটা। এবার কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী দিয়ে দেবেন সবাই। নুনটা স্বাদ মতো দিতে হবে, যে যেরকম খান। ভালো করে এটাকে মেখে নিয়েছি। এবার চপের আকারে গড়ে নিতে হবে। আলু মাখাটাকে সব কটা চপের আকারে গড়ে নিয়েছি। এটা একটা যে কোনো একটা পাত্রে দিয়ে এরকম নিয়ে নিলে হয়ে যাবে। এবার একটা পাত্রতে বেসন নিয়ে নেবো ব্যাটারের জন্যে। যতটা পরিমাণ আলু আছে সেই অনুযায়ী বেসনটা নিয়ে নিতে হবে। এবার অল্প একটু খাবার সোডা দিয়ে দেবো যাতে মুচমুচে হয়। নুন অল্প দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দিয়ে ভালো করে শুকনোটাকে মিশিয়ে এবার অল্প অল্প জল দিয়ে একটা ভালো ব্যাটার তৈরি করে নেব, যাতে কোনো লামস না থাকে। একটা স্মুথ করে বেসনটাকে গুলে নেব। বেসনের গোলাটা ঠিক এরমই হতে হবে, খুব পাতলাও না খুব মোটাও না, এরমভাবেই করে নিয়েছি। কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার এক একটা করে চপের ইয়ে নিয়ে আলু মাখা তাতে বেসনের গোলায় ডুবিয়ে গরম তেলে ছেড়ে দেবো এক এক করে। চপগুলো ছেড়ে দিয়েছি। এবার এপিট ওপিট উল্টে খুব সুন্দর লাল লাল করে ভেজে নিতে হবে। বাঙালিদের অতি অতি প্রিয় আলুর চপ, একদম দেখুন কি সুন্দর লাল লাল আলুর চপ দোকানের মতো একদম তৈরি। মুড়ি দিয়ে বা যে কোনো সময় শীতকালে আলুর চপ খুব দারুণ লাগবে। যদি রেসিপিটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।